আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই জিয়াউর রহমান ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন, মসজিদে গিয়ে তিনি শুনলেন যে ফজরের নামাজ না পড়লে নাকি জুমার সালাত হয় না। প্রথম কথা সম্মানিত ভাই, আমাদের দেশে নামাজি অনেক প্রকার। হ্যাঁ, এক হচ্ছে ঈদ পড়া নামাজি, আর এক হচ্ছে জানাজা এবং ঈদ পড়া নামাজি, আর এক হচ্ছে জানাজা, ঈদ এবং জুমা পড়া নামাজি, আর এক প্রকার নামাজি হচ্ছে আপনার জানাজা, ঈদ, জুমা এবং প্রতি ওয়াক্তে দুই তিন ওয়াক্ত পড়ে এরকম নামাজি। আর এক ধরনের হচ্ছে জানাজা, ঈদ, আহ জানাজা, ঈদ, জুমা এবং পাঁচ ওয়াক্ত নামাজি। তো এই ক্ষেত্রে তো আমার ভাই আহ ফজরের নামাজ না পড়লে নাকি জুমার নামাজ হয় না, এটি আপনি শুনেছেন। প্রথম কথা হচ্ছে, আপনি যদি হপ্তার প্রতি হপ্তাহ শুধু জুমা পড়েন তাহলে আপনি ক ওয়াক্তের ফজরের সালাত কায়েম করবেন আপনি বলুন? কত ওয়াক্তের? তাহলে সাত ওয়াক্ত চলে যাচ্ছে, সাত দিনে সাতটা ওয়াক্ত ফজরে আসে, তো সেই সাতটা ওয়াক্ত তাহলে আপনাকে কাজা করতে হয়। আর যদি বলেন যে না, আমি প্রতিদিন কায়েম করি সালাত, সালাত আমি প্রতিদিন কায়েম করি, শুধুমাত্র এই জুমার দিন হয়তো ছুটে গেছে, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি যখনই আপনি ঘুম থেকে উঠবেন, সেটি সকাল সাতটায় হোক, আটটায় হোক, সাড়ে ছটায় হোক, তখনই আপনি উঠে আগে ফজরের সালাতটি কায়েম করবেন। ছেড়ে রেখে দেবেন না যে সেই জুমা যখন পড়তে যাব তখন সেটা কায়েম করব না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাফা আল কালাম সালাসা, তিন ধরনের ব্যক্তিদের উপর থেকে আল্লাহ কলম তুলে নিয়েছেন, মানে সে কলম লিখবে না তাদের জন্য। তার মধ্যে একজন হচ্ছে ফানামা ওয়াসিবিয়ান ওয়াল মাজনুন, এই তিন ধরনের ব্যক্তি। সিবিয়ান মানে বালক, মাজনুন মানে হচ্ছে পাগল, যার মস্তিষ্ক ঠিক নেই। আর এক হচ্ছে ফানামা, যে ব্যক্তি শুয়ে পড়লো, ঘুমের মধ্যে রয়ে গেল। তো এখানে ঘুমের মধ্যে রয়ে গেল এর অর্থ এই নয় যে সপ্তাহে সাতটা দিন আছে, সাতটা দিনই সে ঘুম থেকে জাগতে পারে না, না, এগুলো ওজোর নয়, বুঝতে পেরেছেন? তবে কোনো হয়তো নামাজি ব্যক্তি অ্যালার্ম দিয়ে রেখেছে, কিন্তু তারপরেও সে উঠতে পারলো না, অ্যালার্মটি কখন বন্ধ করেছে তার খেয়াল নেই, যখনই ঘুম ভেঙেছে দেখতে তো সূর্য উঠে গেছে, তখন সে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাই তো আজকে কি হলো ফজরের সালাত। যারা নামাজি ব্যক্তি তাদের এরকম কষ্ট হয়, মানে তাই তো আজকে ফজরের নামাজটা পড়তে পারলাম না, আমার দিনটাই খারাপ যায় যেন। যারা নামাজি দেখবেন নামাজ ছুটে গেলে ভালো লাগে না তাদেরকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদা ওয়াক্তুহা, নামাজি ব্যক্তিদের জন্য প্রতিদিন সে ফজরে উঠে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে, কিন্তু আজকে কোনো কিরকম ভাব ছুটে গেছে নামাজটি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদা ওয়াক্তুহা, সে যদি সাতটার সময় ঘুম থেকে জাগে সেটি হচ্ছে এই নামাজের ওয়াক্ত, সঙ্গে সঙ্গে সে উঠবে আর সালাত কায়েম করে নেবে, তাহলে তার আর কাজার গুনাহ লেখা হবে না ইনশাআল্লাহ। আর যদি বলেন যে না আজকে এখন চলে গেছে, যাক সেই জুমার নামাজ যখন পড়তে হবে তখন পড়বো, তাহলে কি হবে? আপনার কাজার গুনাহ লেখা হবে। তো এই ক্ষেত্রে যদি আপনার এইরকম অবস্থা হয় তাহলে আপনি আগে সালাতটি পড়ে নিন, কাজা নামাজটি পড়ে নেওয়ার পর তারপরে আপনি জুমার সালাতের জন্য যেসব সুন্নত রয়েছে, নফল রয়েছে, সেগুলো আপনি পড়বেন, বুঝতে পেরেছেন? তবে কেউ যদি বলে ফজরের নামাজ না পড়লে জুমা হয় না, কথাটি সহি নয়। আর একটি কথা হচ্ছে বিনা ওজরে এক ওয়াক্ত সালাত যদি কেউ ছেড়ে দেয় তাহলে এটি কুফরি, বুঝতে পেরেছেন? কেননা একজন মুশরিকের মধ্যে আর এই মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগ করা, সালাত ত্যাগ করা, সালাত না পড়া। তো সেই ক্ষেত্রে আপনি যদি জুমা জুমা সালাত কায়েম করেন তাহলে সেই অবস্থায় তো আপনি মুসলিম নন, কেননা মহান রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ফরজ করেছে, আর আপনি বলছেন যে না আমার সপ্তাহে এক ওয়াক্ত ফরজ, আমি এক ওয়াক্ত পড়বো জুমার সালাত, তো তাহলে এটি তো কুফরির জন্য যথেষ্ট, বুঝতে পেরেছেন? তবে যে বিষয়টি আপনাকে খুলে বললাম এতগুলো কথার মধ্যে, সেটি হলো যে আপনি যদি নামাজি ব্যক্তি হন আর যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ওই যখনই ঘুম থেকে উঠবেন পড়ে নিন। আসসালামু আলাইকুম।